আসসালামু আলাইকুম। ভারত বা বিশ্বগুরু মোদিজি কেন চাচ্ছে যে পাকিস্তান একটা পাল্টা অ্যাটাক করুক এবং সেই অ্যাটাকটা হোক ভারতের অভ্যন্তরে কোনো মন্দির বা হিন্দুদের ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে? এই চাওয়াটা কেন? প্রথমেই বলি যে এই পুরো এখন যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, এই পুরো জিনিসটাই রাজনৈতিক। মোদিজি এবং তার সংগঠনের জনপ্রিয়তা তলানিতে, সামনে ক্ষমতায় থাকাটা অনিশ্চিত, সামনে প্রাদেশিক পরিষদগুলোর নির্বাচন, বিহারের নির্বাচন আছে। এই সমস্ত নির্বাচনগুলোতে মোদিজির আবার কামব্যাক করা, বিজেপির আরও 10-15 বছর ক্ষমতায় থাকার জন্য ভারতের মানুষের অভ্যন্তরে বা মানুষের মগজে হিন্দুত্ববাদকে চাঙ্গা করে দেওয়া, ধর্মীয় চেতনা ব্রেইনে তরতাজা করে দেওয়া বা ঢুকায় দেওয়া বা ব্রেইনে ধর্মীয় চেতনাকে উজ্জীবিত করা, যে কাজটা মোদিজি শুরু থেকেই করে আসতেছিলেন, তার বিজেপির প্রধান হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, গুজরাটের কসাই যে নামটা বহির্বিশ্ব থেকে তাকে বলে গুরুজিকে, সেই গুরুজির শুরুটাই কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা বাধা দিয়ে হিন্দুদের মধ্যে হিন্দুত্ববাদী চেতনাকে জাগ্রত করে দেওয়া এবং উজ্জীবিত করে দেওয়া মাধ্যমে। এরপর আপনারা বাবরি মসজিদকে কেন্দ্র করে হিন্দু মুসলিম সেই দাঙ্গা পরিস্থিতি এবং তার মাধ্যমে হিন্দুত্ববাদকে জাগ্রত করে আজকে এতদিন যাবৎ মোদিজি টিকা ছিলেন, কিন্তু এখন আর হাতে কোনো ট্রাম্প কার্ড ছিল না বিধায় এই পেহেলগাম কাণ্ড এবং পেহেলগাম কাণ্ডকে কেন্দ্র করে বর্তমান পরিস্থিতি। আমি যদি আপনাদের কি জিজ্ঞেস করি যে মোদি কেন বেছে বেছে পাকিস্তানের অভ্যন্তরে মসজিদ এবং মাদ্রাসায় হামলা চালিয়েছে? মাদ্রাসায় না হয় ধরলাম মানুষ বাস করে, তারা হয়তোবা জঙ্গি, কিন্তু মসজিদে তো কেউ বাস করে না, রাত্রিতে থাকেও না। মসজিদে থাকলে মুয়াজ্জিন থাকে আর ধরেন ইমাম থাকে, মুয়াজ্জিনও যে সব মসজিদে থাকে তাও না। তাহলে মসজিদগুলোকে কেন টার্গেট করা হলো? 4টা মসজিদকে ধ্বংস করা হয়েছে।
মূলত এই কারণেই যেন পাকিস্তানিরা এটার বিপরীতে ভারতের অভ্যন্তরে মন্দিরে অ্যাটাক করে বা হিন্দু প্রতিষ্ঠানগুলোতে, হিন্দুত্ববাদী প্রতিষ্ঠানগুলোতে অ্যাটাক করে। তখন মোদিজি এই অপারেশন সিন্দুরকে ধর্মযুদ্ধের দিকে মোড়টা ঘোরায় দেবে, বলবে এটা আমাদের ধর্মযুদ্ধ, এটা আমাদের হিন্দু মুসলিম, হিন্দু এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ, এটা হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্মের মধ্যে যুদ্ধ। তখন কি হবে? ভারত জুড়ে, পৃথিবী জুড়ে হিন্দু লোকজনের মধ্যে হিন্দুত্ববাদ চাঙ্গা দিয়ে উঠবে এবং মুসলমানদের মধ্যে, আমাদের বিশেষ করে উপমহাদেশের মুসলমানদের মধ্যে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, যে আমরা যারা মুসলিম আছি, আমাদের মাথার মধ্যেও ওই মুসলমানিত্বটা চাঙ্গা দিয়ে উঠবে। আমরা একে অপরের উপর ঝাঁপায় পড়বো, অথবা দুইটা ভাগ হয়ে এক একটা ভাগ হিন্দু এবং মুসলমানরা কট্টরভাবে একজোট হয়ে যাব, মুসলমানরা একজোট, হিন্দুরা একজোট। আরে এটাই সেই মোদির সাহেবের বা গুরুজির প্রয়োজন। যদি হিন্দুরা হিন্দুত্ববাদকে নিয়ে এক প্ল্যাটফর্মে এক জায়গায় আবার আসতে পারে, তাহলে মোদিজি, গুরুজি আবার সেই পূর্বের অবস্থানে চলে যেতে পারবে। কারণ মোদিজি নিজেকে সৃষ্টিকর্তা বা দেব মানে অবতার মনে করেন। তিনি মনে করেন তিনি আসলে মানব সন্তান না, এটা কিন্তু তিনি নিজের মুখেই নিজের সম্পর্কে বেশ কয়েকবার বলছেন, তিনি আসলে মানব সন্তান না, তিনি হচ্ছেন অবতার, তিনি হচ্ছেন গা ঈশ্বর বা ভগবানের দূত। সো তিনি ছাড়া তো আর হিন্দুত্ববাদ জাগ্রত থাকতে পারে না বা হিন্দুত্ববাদ টিকে থাকতে পারে না। সো সবাই মোদির পিছনে যা দাঁড়াবে এবং সামনের নির্বাচনগুলোতে মোদি তর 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 করে আপনার বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ হয়ে আসবে। এই কারণেই মূলত বলতেছি, বা যারা একটু চিন্তাশীল, রাজনৈতিক সচেতন, তারা সবাই একই কথা বলবেন, বলতেছেন, পুরা জিনিসটাই রাজনৈতিক, পুরা জিনিসটাই, এখানে কোনো সন্ত্রাসবাদিতার কোনো জায়গা নাই, এখানে কোনো ধর্মীয় ব্যাপার স্যাপারও নাই, এখানে বাইসা বাইসা হিন্দু হত্যা করার বিষয়টাও অত্যন্ত গৌণ এবং পরিকল্পিত। আবার টার্গেট করা মসজিদ মাদ্রাসায় অ্যাটাক করা, এটাও গৌণ এবং পরিকল্পিত। পুরা জিনিসটাই রাজনৈতিক, পিছনের আসল বিষয়টা হচ্ছে ক্ষমতায় থাকা, নিজের ক্ষমতাকে সুদৃঢ় করা। এর আর কি আর কোনো কিছু বলার দরকার আছে বিস্তারিতভাবে? খোদা হাফেজ।